হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চমাধ্যমিক যে বাংলা রয়েছে সেই বাংলার প্রশ্নের ধরন তোমাদের কেমন হবে এবার চতুর্থ সেমিস্টারে, সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। প্রথমত আমাদের বাংলা যে সিলেবাসটি রয়েছে সেই বাংলা সিলেবাসে আমাদের দুটো গল্প রয়েছে। প্রথম গল্পের নাম হলো হলুদ পোড়া, যেই গল্পের রচয়িতা হলেন মানিক বন্দ্যোপাধ্যায়, এবং দ্বিতীয় গল্প রয়েছে হারুন সালামের মাসি, যার রচয়িতা হলেন মহাশ্বেতা দেবী। অর্থাৎ এখান থেকে আমাদের যে গল্প রয়েছে সেই গল্প থেকে দুটো গল্প থেকে দুটো প্রশ্ন আসবে, তার মধ্যে তোমাদের কিন্তু একটা প্রশ্নের উত্তর গল্প থেকে লিখতে হবে। সর্বমোট 5 নাম্বার এই দুটো গল্প পড়ে কিন্তু তোমরা পেয়ে থাকবে। দুটো বড় প্রশ্ন আসবে, তার মধ্যে একটা বড় প্রশ্ন কিন্তু তোমাদের লিখতে হবে। চলে আসবো আমরা দ্বিতীয় যে ধরনটা রয়েছে সেটা হচ্ছে কবিতা। সেই কবিতা থেকে আমরা দেখেছি তিনটে কবিতা রয়েছে, প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, তিমির হননের গান জীবনানন্দ দাশ রচিত, কেন এলে না সুভাষ মুখোপাধ্যায় রচিত। এই তিনটে কবিতা থেকে কিন্তু আমাদের দুটো প্রশ্ন করা হবে এবং আমরা একটা প্রশ্নের উত্তর দেব। সর্বমোট 5 নাম্বার থাকবে আমাদের কবিতা থেকে। চলে আসবো পরবর্তী ধরন নাটক। নাটকে আমাদের একটাই নাটক রয়েছে, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নাটক, এখানে নানা রঙের দিন। সেই নানা রঙের দিন থেকেও তোমাদের কিন্তু একটা 5 নাম্বারের প্রশ্নের উত্তর করতে হবে, যার জন্য সর্বমোট নির্ধারিত নাম্বার 5। চলে আসবো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আমাদের সর্বমোট দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ ডাকঘর থেকে আমাদের দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। সর্বমোট 10 নাম্বার থাকছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে। চলে আসবো পরবর্তী কোশ্চেনের ধরন, যেটা বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, যেখান থেকে তোমাদের কিন্তু যে কোনো একটা 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। চলে আসবো পরবর্তী ধরন, যেটা প্রবন্ধ রচনা আসবে। সেই প্রবন্ধ রচনা থেকে কিন্তু 10 নম্বরের একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে সর্বমোট গেল আমাদের 40 নাম্বার। এই 40 নাম্বারের ওপরে কিন্তু তোমাদের পরীক্ষাটা দিতে হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.